আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা উঠে যেটা সবসময়ের জন্য করি, যেটা আমাদের ডেইলি রুটিন হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমি আর তাপসিরে বাবা ঘুম থেকে উঠেই যে আগে উঠুক না কেন এসে এই তো সুন্দর বারান্দাটা দেখি আর বারান্দার ফুলগুলো দেখি। মনটা সকালবেলায় যদি এইরকম ফুল দেখে শান্তিতে ভরে যায় তাহলে আর কি লাগে বলুন। মনের মধ্যে সবসময় একটা ফুরফুরে কাজ করে যে এত সুন্দর সকাল ফুল দেখে শুরু হলো। আসলে সবারই এইরকমটা হয়, ফুলের গাছ দেখলে সবারই মন ভালো হয়ে যায়। আর ফুল মানেই তো মন ভালো করারই একটা জিনিস। এমন কোনো মানুষ নাই যার ফুল গাছ দেখতে এবং ফুল দেখতে ভালো লাগে না। আমার মনে হয় এরকম মানুষ খুঁজে পাওয়া আসলেই সত্যি অনেক কঠিন। তো যাই হোক, শুধু ফুলের গাছ দেখলে তো আর পেট ভরবে না, এদিকে তো সংসারের অনেক কাজও করতে হবে। মনকে তো ভালো করে নিয়ে আসলাম। এখন ঝটপট আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে নিব। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার কাজ করার চেষ্টা করি। আর অনেক দিন হয়ে গেল ডাইনিং টেবিল এভাবে deep clean করা হয়নি। তো যাই হোক, আমি আজকে সুন্দর করে আমার ডাইনিং টেবিলটা মনের মতো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি আমার রান্নার কাজে চলে যাব। আর বাসাটা সুন্দরভাবে গোছানো পরিপাটি থাকলে মনটা এমনি যেন ফুরফুরে থাকে, ভালো থাকে। আমি ফুরফুরে কথাটা বলছি এই কারণেই, কারণ আমার কাছে মনে হয় বাসা যত সুন্দর পরিষ্কার পরিপাটি থাকবে মন মেজাজও মানে কেমন জানি অনেক ভালো থাকে। আমার কাছে তো তাই মনে হয়, জানি না প্রিয় আপু ভাইয়াদের কাছে কেমন লাগে। ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর আমি আমার সবকিছু জায়গা মতো রেখে দিচ্ছি। আরেকটা যেটা সবচেয়ে বড় প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে মানি প্লান্ট নিয়ে। গত ভিডিওতে আমি দেখলাম ফারিয়াস ফ্যামিলি আইডি থেকে ফারু আপু বলছিল যে তার মানি প্লান্ট গ্রো হয় না। এই সেম মানি প্লান্ট আমি বাড়ি থেকে এত এত করে নিয়ে আসি। আমাদের বাড়ির মানি প্লান্টগুলো এত সুন্দর গ্রো হয়, মানে পানি দিতেও হয় না, কিন্তু অনেক সুন্দর হয়। আর কেন জানি না, আমি যতবার বাড়ি থেকে মানি প্লান্টগুলো নিয়ে আসি ততবার এরকম মরু মরু অবস্থা হয়, কোনো গ্রো হয় না। কেন এমনটা হয় জানি না। সেম মানি প্লান্ট বাড়িতে এত সুন্দর হলে আমাদের বাসায় কেন এরকম হয় এটাই আসলে বুঝি না। তো যাই হোক, ডাইনিং টেবিল গুছিয়ে নিয়ে সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই তো আমি এখন চা খেয়ে মনটাকে একটু চাঙ্গা করে নিব, কারণ সারাদিনে তো আর অনেক কাজ করতে হবে, তাই না? তাই চাঙ্গা করার জন্য আমি বেলকনিতে আসলাম। আসলে সত্যি কথা বলতে বেলকনিতে চা না খেলে যেন আমার ভালোই লাগে না। যদিও বা রোদ ছিল ওই দিন, তারপরেও আমার চা খেতে ভীষণ রকমের ইচ্ছে করছিল। একটু একটু বাতাস ছিল, মৃদু মৃদু বাতাস, আর সেই সাথে আমি আমার চাটাকে এনজয় করছিলাম। আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। কিন্তু তাপসিরে বাবাকে বড্ড বেশি মিস করছিলাম, কারণ আমি একা চা খেতে আমার কেন জানি না ভালো লাগে না। তাপসিরের বাবা যদি বাসায় থাকে দুইজন একসাথে মিলে চা খায়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে।
তাপসিরের আম্মু যেরকমটা মিস করে, তাপসিরের আম্মুর হাতের এই মজার চাটাও আমি খুব মিস করি। মনে হয় যে অফিসে বসে যদি এক কাপ চা পেতাম তাহলে মন ভরে খেতাম।
তো যাই হোক, চা খাওয়ার পর্ব শেষ করে আমি আবার সরাসরি রান্নার রুমে চলে আসলাম। আমি এখানে আজকে রান্না করব হচ্ছে মাছ ভুনা। আমি যেভাবে মাছ ভুনা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মাছ ভুনা করছি আলু দিয়ে। আলু যত চিকন করা যায় আসলে মাছ ভুনাটা তত বেশি মজা হয়, কিন্তু খালা আসলে এর থেকে বেশি চিকন কেন জানি না করতে পারে না। বাড়িতে দেখতাম আম্মু একদম এত চিকন করে করে আলু কাটতো, একদম ঝুরি ঝুরি হইতো, সেটা আরো বেশি মজা লাগতো, একদম খুবই চিকন হয়ে যেত। তো যাই হোক, আমি তো চিকন করে কাটতেও পারি না, খালা যেভাবে কেটে দিয়েছে সেভাবে আমি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ওই তো সেই দিনের কথা মনে পড়ছিল যে যার যত মনের রাগ আছে এভাবে জোরে জোরে করে মাখাবেন আর মনের রাগটাকে ঝেড়ে ফেলবেন।
বউরা যেভাবে এরকম চিপে চিপে রান্না করে, তারপরেও তাদের রাগগুলো কেন হাজব্যান্ডের উপর গিয়েই পড়ে আমি বুঝি না। সবগুলো রাগ তো এখানেই ঝেড়ে শেষ হয়ে যাওয়ার কথা।
আর এরকম মাছ ভুনা খেতে কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো এই মাছ ভুনাটা খুবই ভালো লাগে। আমরা উত্তরবঙ্গের মানুষ, এরকম করে হাতে মেখে মাছ ভুনা খাই, আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এই ফাঁকে একটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে village life with Puja ID থেকে আপু লিখেছেন, তোমার নিত্য নতুন আর একটা জিনিস কিনা দেখে আমার খুব ভালো লাগলো, তোমার মতো আমারও প্রচুর সংসারের জিনিস কেনার নেশা। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে আমারও খুব ভালো লাগে সংসারে নতুন নতুন যদি জিনিস কিনতে পারি, আমার মনের মাঝে অনেক আনন্দ কাজ করে, কারণ প্রত্যেকটা মেয়েরই দেখা যায় সংসারে জিনিস কিনতে খুব ভালো লাগে। আর আমি এইদিকে ডালও রান্না করেছি, ডাল আর মাছ ভুনা। ডাল রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখা যায় ক্যামেরা অন করে কাজ করতে গেলে কাজ করতে অনেক বেশি দেরি হয়ে যায়, এমনিতে রোদের মধ্যে কাজ করতে হয়, তার মধ্যে যদি সব ভিডিওতে দেখা যায় করতে গেলে অনেকটা বেশি সময় লেগে যায়। এই ফাঁকে আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে শেষ সকাল ব্লগ আইডি থেকে আপু লিখেছেন, প্রিয় আপু ভাইয়া, লাইক দিয়ে দেখে নিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আখ কিনে shopping করা, আমার দাদি বেঁচে থাকতে আমাকে বিয়ের আগে পর্যন্ত এভাবে আখ কেটে ছোট ছোট করে দিত, ভাইয়াকে কাটতে দেখে মনে পড়ে গেল। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দাদা দাদি নানা নানিরা এরকমই হয়, তারা নাতি নাতনিদের অনেক বেশি আদর করে, ভালোবাসে। আমিও আমার দাদা দাদি নানা নানিকে অনেক বেশি মিস করি। যেহেতু আমার নানা নানির বাড়ি আমাদের বাড়ির পাশেই ছিল, দেখা যেত নানি যদি আমাকে একটা দিন না দেখতো তাহলে আমার সাথে কথা বলতো না, মুখ ফুলিয়ে থাকতো, কেন আমি তার কাছে যাইনি, তার সাথে দেখা করিনি। আসলে সে বেঁচে নেই, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। অনেক বেশি মিস করি তাদের, তাদের কথা খুব বেশি মনে পড়ে। তো যাই হোক, আমি গত ভিডিওতে বলেছিলাম আমি কি সেই সিরামিকের বাটি কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর তার আগে বলতে চাই, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করছেন প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লাগলে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। গত ভিডিওতে বলেছিলাম যে আমি শখের একটা সিরামিকের বাটি কিনেছি। আসলে আরও একটা জিনিস কেনার কথা ছিল, কিন্তু ওই যে বললাম শেষ হয়ে গিয়েছে, আর কিনতে পারিনি। আজকেও যাওয়ার কথা ছিল কেনার জন্য, কিন্তু বাইরে এত প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, আর হচ্ছে যেতে পারিনি। আর আপুদের সাথে শেয়ার করব বলে আমি মানে এনে এইভাবে রেখে দিয়েছি যে আগে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব যে আমার এই পছন্দের বাটিটা আসলে কেমন লেগেছে। প্রিয় আপুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে রান্নাঘরের জিনিস বা নিজের শখের জিনিস কিনতে বরাবরই প্রত্যেকটা মেয়ের অনেক ভালো লাগে। আমি তার ব্যতিক্রম হব কেন? আমারও মানে যদিও থাকে, তারপরেও দেখা যায় মার্কেটে গেলে আমার দেখতে অনেক ভালো লাগে, শুধু দেখতে না কিনতেও অনেক মন চায়। তো যাই হোক, টুকিটাকি করে কেনা শুরু করি। সংসার জীবন তো আর আমার খুব বেশি দিনের না, অল্প দিনের। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি গোছানোর চেষ্টা করি সব সময়। আবারও কিনবো কিছু জিনিস বাড়ি যাওয়ার আগে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে বাটি দেখানোর মাধ্যমেই শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিজের যত্ন নেবেন, পরিবারের সবার যত্ন নেবেন।
আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ করেছি ঠিক আছে, কিন্তু এই যে আমার শখের জিনিসটা শখের জায়গায় রেখে দিলাম, মানে আমার এই যে শোকেজে রেখে দিলাম, একটু একটু করে আমার শোকেজের জিনিস আমি আর কি বৃদ্ধি করছি। যাই হোক, রাখাটা একটু বাঁকা হয়ে গিয়েছে, সুন্দর করে রেখে দিলাম। আমার জামাইয়ের হাত না দিলে তো আর হবেই না।
দেখো যেভাবে রাখতে হয়। হ্যাঁ বলেন তো, সে রেখেছিল কেমন লাগলো আর আমি রাখলাম সেটা কেমন?
সে আসলে আমি এক সাইড থেকে রাখছিলাম, বুঝতে পারিনি। ঠিক আছে, আচ্ছা,
ওকে, না তোমারটাও সুন্দর হয়েছে। আসলে স্বীকার করতে হয়, নইলে তো বোঝেন না।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন।